আসসালামু আলাইকুম। আজ আমি তৈরি করব এমন একটি মিষ্টি যা শুধু খেতেই নয়, দেখতে এতটাই আকর্ষণীয় যে একবার দেখলেই আপনার মন ভরে যাবে, আর এর স্বাদ একেবারে মনমুগ্ধকর। চলুন শুরু করি। একটি পাত্রে এক কাপ পানি ও দুই কাপ চিনি দিয়ে শিরা তৈরি করুন। শিরা সামান্য ঘন হয়ে এলে তাতে দুই কাপ পাউডার দুধ মিশিয়ে দিন। ভালোভাবে নেড়ে এমন মিশ্রণ তৈরি করুন যাতে কোনো ল্যাম্পস না থাকে। উক্ত মিশ্রণে এক কাপ রোস্ট করা ময়দা অ্যাড করুন। আপনারা চাইলে ময়দা এমনিও অ্যাড করতে পারেন, তবে রোস্ট করলে ফ্লেভার আরও সুন্দর হয়। সবকিছু মিশিয়ে নরম ও মসৃণ ডো তৈরি করুন। তৈরি করা ডোকে চার ভাগে ভাগ করে নিয়েছি। প্রথম ভাগে গ্রিন ফুড কালার মিশিয়ে নিয়েছি, দ্বিতীয় ভাগে ইয়েলো ফুড কালার মিশিয়ে নিয়েছি, তৃতীয় ভাগে চকোলেট ফুড কালার মিশিয়ে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো ফুড কালার ইউজ করতে পারেন। প্রথমে ইয়েলো do নিয়ে পিঁড়িতে রোল করুন। এরপর চকলেট do নিয়েও একইভাবে রোল করুন। যে ডোতে কোনো রং মেশানো হয়নি সেটি র্যাপিং পেপার মুড়িয়ে বেলুন, এতে ডো ফাটবে না এবং মসৃণ থাকবে। এরপর আলতো হাতে র্যাপিং পেপারগুলো খুলে নিন। বেলানো রংহীন ডোয়ের মাঝখানে ইয়েলো রোলটি রাখুন। রংহীন ডো দিয়ে ভালোভাবে ফোল্ড করুন। এরপর চকলেট রোলটি রংহীন ডোয়ের মধ্যে রাখুন, ফোল্ড করে রোলটি তৈরি করুন। ভালোভাবে ফোল্ড করার পর এই রোলটি ফ্রিজে এক ঘন্টা রেখে সেট হতে দিন। এরপর গ্রিন do wrapping paper দিয়ে ভালোভাবে বেলে নিন। বেলা হলে র্যাপিং পেপারটি আলতো হাতে তুলে নিন। এরপর পূর্বে তৈরি রোলটি এর মাঝে রাখুন এবং গ্রিন do দিয়ে পুরোপুরি ফোল্ড করুন। পুরো রোলটি ফ্রিজে দুই থেকে তিন ঘন্টা রাখুন যাতে এটি ভালোভাবে সেট হয়। ফ্রিজ থেকে রোলটি বের করে পাতলা পাতলা স্লাইস করে কেটে নিন। লেমন সন্দেশ দেখতে যেমন সুন্দর, খেতেও তেমনই মজাদার। অল্প উপকরণে তৈরি এই রেসিপি সহজে আপনার পরিবেশনায় নতুন মাত্রা অ্যাড করবে। সবাইকে চমকে দিতে আজই ট্রাই করুন। রেসিপিটি ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবারও দেখা হবে নতুন রেসিপি নিয়ে। আসসালামু আলাইকুম।